প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আজকে আমরা কাজ করছি পুবাইল বিলবিলা শুটিং স্পটে। আমাদের সাথে আছে আমাদের সবার প্রিয় মাদার, যাকে আপনারা মা হিসেবে সবচেয়ে বেশি চিনি, এক সময়কার বাংলাদেশের সুপারহিট নায়িকা ছিল যিনি, উনি হচ্ছেন আমাদের রেবেকা আপা। আর রেবেকা আপা, যদি আমি আপা ডাকছি, আজকে গল্পে কিন্তু সে আমার মা। তো একসময় বাংলাদেশের যে সুপারহিট হিরো আছে সাকিব খান, সবাই সাকিব খানের মা হিসেবে তাকে চেনে। কোথাও গেলে বলে কি সাকিব খানের মা আসছে। আসলে সাকিব খানের মা হচ্ছে মানে ক্যারেক্টারে থাকে, আর আজকে আমার মাও কিন্তু সে ক্যারেক্টারে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আর আমাদের সাথে আছে আমাদের চিস্তি ভাই, যদিও ভাই ডাকছি, সে কিন্তু বাবার ক্যারেক্টার করে থাকে সবসময় আমাদের সাথে।
আর আমাদের ডিরেক্টর সাহেব।
আর সবচেয়ে মধ্যমণি, মাঝখানে যে মণিটা আছে, আসলে কি মণি থাকে কিন্তু সাপের মাথায়, আমাদের কাছে ফুলের মাঝখানে মধু থাকে, এবং মাঝখানে যাকে রেখেছি আমরা, সে হচ্ছে আমাদের ইদ্রিস ভাই, আমাদের সকলের চোখের মণি।
হুম, হুম। হ্যাঁ।
চোখের মাঝখানে কি থাকে? ছোট্ট একটা মণি থাকে।
মনি। <chuckles> ইদ্রিস ভাই।
সেই ছোট্ট মণিটা হচ্ছে আমাদের ইদ্রিস ভাই। ইদ্রিস ভাই খুব ভালো কাজ করেন, ওনার গল্প করে খুব ভালো লাগে, খুব মজা পাই আমরা।
আমাদের পরিচালক সে।
আজকে আমাদের এই গল্পের পরিচালক এবং আমাদের পুরো টিমটাকে সে নিজের মতো করে সুন্দর করে কাজ করাচ্ছে, কাজ করতেছি, খুব ভালো লাগছে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আর হ্যাঁ
আর আপনি কিছু বলবেন?
হ্যাঁ, বলবো তো অবশ্যই, কারণ একটা জিনিস না বলে আমি পারবোই না, সেটা হচ্ছে আমার কো আর্টিস্ট রেবেকা আপা।
হ্যাঁ হ্যাঁ,
রেবেকা আপার তুলনা হয় না, তুলনা হয় না, তুলনা হয় না।
<chuckles> আলহামদুলিল্লাহ, thank you very much.
না ঠিক আছে, সেটা না হয় তুলনা হয় না, কিন্তু সে কিন্তু আমার মা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
একটু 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 দূরত্ব বজায় রেখে থাকবেন আর কি।
রেবেকা আপা, all the best.
Thank you.
Yes, all the best.
Idris ভাইরে কিছু বলার সুযোগ দে।
Oh yes,
ধন্যবাদ।
জি।
আপনারাই তো মনে করেন আমার শক্তি, আপনারা আমাকে যেভাবেই সাপোর্ট দিয়ে যাচ্ছেন, এটা যদি আমাকে দিয়ে হতো না, আপনাদের সাপোর্টেই আমি একটু একটু আগাই যাচ্ছি।
ইনশাল্লাহ।
রেবেকা আপার কথা কি বলবো, উনি তো আমাদের স্বপ্নের নায়িকা, স্বপ্নের আর্টিস্ট, ওনাকে
আলহামদুলিল্লাহ।
বাহ বাহ, হ্যাঁ ঠিক আছে।
আমরা হাতে পেয়েছি, এটা আমরা অনেক খুশি।
আচ্ছা।
আর সৃষ্টি ভাই দারুণ অভিনেতা, আল্লাহ ওনাকে দীর্ঘদিন বাঁচায় রাখুক।
Thank you.
সূর্য ভাই যে ইসলামিক যে গেট আপ, যে ক্যারেক্টার, যে উনি যে ডায়লগ দেয় একদম ইসলামিকই বলতে গেলে হুজুরদের মতোই ডায়লগ দেয়।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ, হ্যাঁ, ক্যারেক্টারের সাথে মিলে গেছে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন সবাই ভালোভাবে থাকতে পারি, ভালোভাবে কাজ করতে পারি, সবাই সুস্থ থাকি।
Thank you.
এবং সবাই দোয়া করবেন আমরা যেন ভালোভাবে কাজগুলো সম্পূর্ণ করতে পারি।
শেষ করে যেতে পারি, রাইট।
সুস্থতাই সকল সুখের মূল।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। <laughs> আল্লাহ হাফেজ।